যে কোন র মেটেরিয়ালস নিয়ে ইউজ করলে আপনি প্রফিট মার্জিনটা ভালো রাখতে পারবেন বা কোন র মেটেরিয়াল ইউজ করলে মার্কেটে আপনি ভালো দামে ছাড়তে পারবেন, পুরোটাই কিন্তু গাইডলাইন আমরা দিয়ে দেবো। মেশিনের প্রোডাকশান কিন্তু হিউজ একটা প্রোডাকশান আসে, ঘন্টায় আপনার পঁচিশ তিরিশ কিলো।
যে কোনো ম্যানুফ্যাকচারিং ব্যবসা করতে গেলে মেশিন যেমন ইম্পর্টেন্ট, সেরকমই কিন্তু তার সাথে মার্কেটিংটা খুবই ইম্পর্টেন্ট। কারণ প্রোডাক্ট তো আপনি তৈরি করে নিলেন, কিন্তু সেই প্রোডাক্ট মার্কেটে বিক্রি করবেন কোথায়? বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে এমন একটি প্রোডাক্ট সম্পর্কে বলতে চলেছি যে প্রোডাক্টের মার্কেটে হিউজ পরিমাণে ডিম্যান্ড আছে। শহরে গ্রামে প্রতিটা জায়গায় কিন্তু এই প্রোডাক্টের ডিম্যান্ড আছে এবং আগামী দিনে এই প্রোডাক্টের ডিম্যান্ড অনেক গুণ বাড়তে চলেছে। তো এখনই যদি আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন, আগামী দিনে এখান থেকে একটা ভালো রোজগার সম্ভাবনা তৈরি হতে পারে। তো চলুন শুরু করা যাক, কিভাবে ব্যবসা করবেন, কত কি ইনভেস্টমেন্ট, কতটা বড় জায়গার প্রয়োজন এবং মার্কেটিং কিভাবে করবেন এবং সবথেকে বড় কথা হলো প্রফিট কতটা আছে এই ব্যবসায়, এই সমস্ত কিছু বিস্তারিত বলা থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। ম্যাডাম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
হ্যাঁ, তো নমস্কার, আমি কৃতি রয় আর আমার কোম্পানির নাম হচ্ছে গ্লোবাল ইন্ডাস্ট্রিজ।
ওকে, আপনাদের লোকেশন বা অ্যাড্রেসটা বলে দিন, অ্যাড্রেসটা কি আছে?
লোকেশন হচ্ছে আমাদের একদম হাওড়া শিবপুর শালিমার স্টেশনের খুবই কাছে, যেটা যদি আপনি হাওড়া থেকে আসছেন তো বাস, টোটো, অটো সবই অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। তো একদম আপনাকে শালিমার স্টেশনে নামিয়ে দেবেন, তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করবেন, আমরা গাইড করে দেবো এক্সাক্ট কোন লোকেশনে আসতে হচ্ছে। আপনি শিয়ালদা হয়েও আসতে পারেন, শিয়ালদা থেকেও আপনি বাস পেয়ে যাবেন। তো যদি আপনারা ভিজিট করতে চান অবশ্যই বলবে আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কিভাবে কি আপনার লোকেশন থেকে আসবেন আমরা গাইড করে দেবো।
ওকে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে এমন একটা ব্যবসা, লাভজনক ব্যবসা, যেটাতে ইনভেস্টমেন্ট একটু বেশি হোক, যেন প্রফিটের মার্জিন বেশি আসে, তো কি ব্যবসা আছে যে ব্যবসা করলে আগামী দিনে ফিউচার তৈরি করতে পারবে, ভালো রোজগার করতে পারবে?
অবশ্যই আমি আজকে যেই বিজনেসটার ব্যাপারে আলোচনা করতে চলেছি সেটা হয়তো ইনভেস্টমেন্টটা একটু আপনার হাই প্রফিটেবল, মানে একটু বাজেট বাজেটটা আপনার বেশি থাকছে, কিন্তু এটা কিন্তু ফিউচারিস্টিক business হতে চলেছে। আর যেই প্রোডাক্টটা ছাড়া আমরা যে কোনো দোকানে যাই বা যে কোনো শপিং মল বলুন বা গ্রসারি কোনো দোকান বলুন, যে কোনো জায়গাতেই যাই, কিন্তু সেটা আমাদের এই প্রোডাক্টটা ছাড়া কিন্তু আমরা মাল ক্যারি করতে একদমই সক্ষম হব না।
আপনি যেটা বলতে চাইছেন যে প্রোডাক্টের সর্বত্র ডিম্যান্ড আছে, মানে ডিম্যান্ডিং প্রোডাক্ট।
একদম একদম খুবই ডিমান্ডিং এটা প্রোডাক্ট হতে চলেছে, যেটার কিন্তু মার্কেট ধরাটা খুব ইজি হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। আর এটা কিন্তু একদমই ফিউচারিস্টিক business, আমি প্রথমেই বললাম, এটা কিন্তু যদি এখন থেকে আপনি স্টার্ট করতে পারেন এই বিজনেসটা, ফিউচারে গিয়ে কিন্তু আপনার খুব ভালো একটা লাভজনক ব্যবসা হতে চলেছে আপনার জন্য।
ওকে, সর্বত্র জায়গাতে কি ব্যবসা শুরু করা যাবে, মানে শহরে, গ্রাম?
যে কোনো জায়গায় এটার কোনো ভাগাভাগি নেই যে আপনি শহরে স্টার্ট করতে পারবেন এর মার্কেট ধরতে পারবেন, বা আপনি গ্রামে স্টার্ট করবেন এইসব মার্কেট ধরতে পারবেন, এরকম কোনো ব্যাপার নেই। আমি প্রথমেই বললাম যে কোনো দোকানে গেলেই আপনার এই জিনিসটা লাগছেই লাগছে। তো যেখানে আপনি স্টার্ট করতে চাইছেন সেখান দিয়ে কিন্তু বিজনেসটা আপনি স্টার্ট করতে পারেন।
ওকে, তো চলুন মেশিন এবং প্রোডাক্ট সমস্ত কিছু আমরা দেখে নিই এক এক করে।
অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, সবার ফার্স্টে আমি প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, তারপর মেশিন তো আমি দেখিয়েই দেবো।
এই হচ্ছে সেই প্রোডাক্ট, ডিমান্ডিং প্রোডাক্ট। এটা দেখে বুঝতেই পারছেন এটা হচ্ছে একটা ক্যারি ব্যাগ, ঠিক আছে। আমি প্রথমেই বললাম কোনো গ্রসারি দোকানে যাই বা কোনো ওষুধের দোকানে যাই বা যে কোনো আমরা মলে যাই, ঠিক আছে, মলেও কিন্তু এখন ব্যাপকভাবে এই প্রোডাক্টটার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তো এক একদম একদম, কারণ এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, আমরা ছোট থেকে বড় যা কিছু কিনি না কেন সেটার জন্য কিন্তু আমাদের এটার খুব মানে খুবভাবে প্রয়োজন পড়ছে।
প্রচণ্ড পরিমাণে। হুম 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 একদম একদম।
তো এই যে আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা অ্যাকচুয়ালি হচ্ছে বায়ো। বায়ো বলতে এখন যে ডিসপোজেবল ক্যারি ব্যাগ যেগুলো উঠেছে, যেটা হচ্ছে পরিবেশের সাথে আমাদের পরিবেশে কোনো রকম ক্ষতি করছে না, এটার মধ্যে কোনো হার্মফুল কেমিক্যাল জাতীয় কোনো জিনিস ইউজ করা হচ্ছে না। এটা কিন্তু ইউজ করে দেওয়ার পর আপনি যে ফেলে দিচ্ছেন, ঠিক আছে, সেই ফেলে দেওয়ার পর এটা কিন্তু আপনার ডিসপোজেবল হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো বুঝতেই পারছেন। আর মার্কেটে এখন কিন্তু পিপি ব্যান্ড করে দিয়েছে, এটা আমরা জেনেই আছি সবাই কম বেশি।
আপনি যেটা বলছেন যে এটা পরিবেশের সাথে সম্পূর্ণভাবে মিশে যায়, তার কারণটা কি, মানে কি উপাদান দিয়ে এটা তৈরি করা হয়?
একদম। এটা দিয়ে যে এইটা অ্যাকচুয়ালি যেই প্রোডাক্টগুলো দিয়ে তৈরি হচ্ছে সেটা হচ্ছে গ্র্যানুয়ালস আর ফিলার। এই যে আমি একটু দেখিয়ে দিই আপনাদের, এই হচ্ছে আপনার গ্র্যানুয়ালস, ঠিক আছে। এইগুলো হচ্ছে আপনার যে কোনো ভুট্টার ভুট্টার দানা, তারপর মানে আলু, পটাটো স্টার্চ, যে কোনো স্টার্চ জাতীয় জিনিস দিয়ে আপনার এই গ্র্যানুয়ালসটা তৈরি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
এর সাথে আপনাকে অ্যাড করতে হয় হচ্ছে ফিলার, যেটা আপনার ক্যারি করার ক্ষমতাটাকে বাড়িয়ে দিচ্ছে।
আচ্ছা।
এটা হচ্ছে চুনা পাথর জাতীয় জিনিস দিয়ে আপনার তৈরি হচ্ছে। এই দুটোই কিন্তু আমাদের পরিবেশের জন্য একদমই ক্ষতিকারক কোনো প্রোডাক্ট নয়।
আচ্ছা, মানে সহজে মিশে যায়।
একদম একদম।
ওকে।
তো এই দুটো প্রোডাক্ট দিয়েই আপনার এই ক্যারি ব্যাগটা তৈরি হচ্ছে।
হুম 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 হুম
এবার আপনারা বলতেই পারেন যে বায়োর চাহিদা এখন দিন দিন বাড়ছে, কিন্তু এখনো অবধি সেরকমভাবে মার্কেট কিন্তু ধরা পসিবল হচ্ছে না, বা মার্কেট হয়তো আপনারা সেই মতো দেখতে পাচ্ছেন না মার্কেটে, ঠিক আছে।
হুম হুম
তো সেটার জন্য এই মেশিনের দ্বারা কিন্তু আপনারা দু তিন ধরনের প্রোডাক্ট তৈরি করছেন, ঠিক আছে।
আচ্ছা।
যেটা হচ্ছে বায়ো তো আপনি তৈরি করতেই পারছেন, প্লাস এর সাথে আপনি এলডি প্রোডাক্টও তৈরি করতে পারছেন, পিপিও আপনি তৈরি করতে পারছেন। মানে একটা মেশিনের দ্বারা আপনি কিন্তু দু তিন ধরনের প্রোডাক্ট তৈরি করতে পারছেন।
ও না, বায়োব্যাগেরও তো মার্কেটে এখন দেখতে পাচ্ছি যে বহু জায়গায় চালু হয়ে গেছে অলরেডি, বহু দোকানে কিন্তু এই ধরনের প্রোডাক্ট আসছে।
বহু দোকানে বলতে বিশেষ করে দেখতে পাবেন যে কোনো মল বা যে কোনো ওষুধের দোকানে বিশেষ করে ইউজ করা হচ্ছে এগুলো।
হুম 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 ওকে ওকে। তো চলুন মেশিনগুলো দেখে নিই একবার, কি কি মেশিন লাগছে এই ব্যবসা করতে গেলে।
অবশ্যই আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই যে বড় মেশিনটা যে রাখা আছে, এর কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ মেশিন হয়ে আসে, ঠিক আছে। এই যে বড় মেশিনটা আছে এটা হচ্ছে আপনার মনোলেয়ার।
এটা হচ্ছে আপনার এই যে আমি গ্র্যানুয়ালস বা ফিলার র মেটেরিয়ালস হিসেবে আমি যেটা দেখালাম, সেটা হচ্ছে এই যে ছোট হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারে আপনাকে এই র মেটেরিয়ালস দিতে হবে।
হুম হুম হুম
তারপর হচ্ছে এই র মেটেরিয়ালস দিয়ে আপনার রোল তৈরি হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর রোল তৈরি হয়ে যাওয়ার পর আর একটা স্টেপ আছে, সেটা হচ্ছে আপনার এই মেশিনটা, সেটা হচ্ছে আমাদের সিলিং কাটিং মেশিন।
ওকে,
এই মেশিনের দ্বারা হচ্ছে আপনার যে এই যে এই ক্যারি ব্যাগটা আছে, এই ক্যারি ব্যাগটা আপনার সিল আর কাট করা হবে আপনি যেই সাইজের বানাতে চাইছেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হয়ে যাচ্ছে আপনার পাঞ্চিং মেশিন, ঠিক আছে।
হুম হুম হুম
পাঞ্চিং মেশিনের কাজ হচ্ছে এই যে এই হ্যান্ডেলিং যেটা করা আছে, এখানে দেখুন একটা ডাবলু মতো করা আছে, ঠিক আছে।
হুম হুম
এই হ্যান্ডেলিংটা আপনার তৈরি হচ্ছে পাঞ্চিং মেশিনে। পাঞ্চিং মেশিনে আপনি যে কোনো ধরনের ডাই যুক্ত আপনি এ করতে পারবেন, যেমন W cut, D cut, U cut, যেরকম কাটিংয়ের আপনি হ্যান্ডেল রাখতে চাইছেন।
আচ্ছা, মানে ফুল সেট আপ করতে গেলে দেখতে পাচ্ছি যে অনেক ধরনের মেশিনের প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ, একদম একদম আমি প্রথমেই বলে দিয়েছিলাম এটা কিন্তু যেমন মার্কেটের ডিমান্ড আপনার বেশি আছে, ঠিক সেরকমই ইনভেস্টটাও আপনার কিন্তু সেরকমই করতে হবে।
ওকে, তো মেশিন তো দেখতে পাচ্ছি হিউজ এবং অনেকগুলো মেশিন সেট আপ আছে। মেশিন অপারেট করতে গেলে কতজন ম্যান পাওয়ারের প্রয়োজন হবে?
যদি আপনি ফুল সেট আপ নিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু তিনটে অপারেটর আপনাকে রাখতে হচ্ছে। এক হচ্ছে যে মনোলেয়ারটা আপনার পুরো প্ল্যানটা আপনার সামলাচ্ছে, সেকেন্ড হচ্ছে যে সিলিং কাটিং মেশিনটা আপনার হ্যান্ডেল করবে, থার্ড হচ্ছে আপনার প্যাকেজিং আর পাঞ্চিং মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুল সেট আপের জন্য আপনার তিনজনের দরকার পড়ছে। আদারওয়াইজ এটা কিন্তু আপনার পার্ট বাই পার্টও মেশিন আসে, মানে এই বিজনেসটা করতে গেলে আপনি দু রকমভাবে business করতে পারবেন। আমি একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। অনেক দর্শক বন্ধুদের কাছে হয়তো এরকম ধরনের business করতে চাইছে যে একটা ডিমান্ডিং প্রোডাক্ট আমি নিয়ে business করতে চাইছি মেশিন তুলে, কিন্তু হয়তো এতগুলো মেশিন তোলার জায়গা নেই বা অনেক সময় পুঁজি থাকে না, ঠিক আছে।
হুম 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 হুম
পুঁজি আর একটা business করতে গেলে যেটা মাস্ট হয়ে যায় সেটা হচ্ছে পুঁজি, সেকেন্ড টাইম হচ্ছে আপনার জায়গা, ঠিক আছে।
হুম হুম
তো সেক্ষেত্রে এই যে সিলিং কাটিং মেশিন যেটা দেখছেন এটা কিন্তু আপনার বেশি জায়গা খাচ্ছে না, ঠিক আছে।
হুম হুম হুম
এই মেশিনটা কিন্তু তুলে আপনারা হাফ সেটআপের মধ্যে কাজটা স্টার্ট করতে পারেন।
হুম হুম হুম
এটার দ্বারা আপনারা রোলটা আমাদের দিক থেকে বা বাইরেতেও এর রোল অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। রোলটা বাইরে থেকে কিনে তারপরে এই সিলিং কাটিং মেশিনের দ্বারা আর পাঞ্চিং মেশিনের দ্বারা আপনি ফিনিশ প্রোডাক্টটা তৈরি করতে পারছেন। এবার কোনো দর্শক বন্ধুরা যদি মনে করেন না আমি সিলিং কাটিং মেশিন আর পাঞ্চিং মেশিনে ফিনিশ প্রোডাক্ট তৈরি করবো না, রোলের ডিমান্ড প্রচণ্ড পরিমাণে আছে মার্কেটে, আমি আমি রোলটা তৈরি করতে যাচ্ছি, সেক্ষেত্রে বলবো যদি জায়গা আপনাদের থেকে থাকে অবশ্যই আপনারা এই প্ল্যানটা বসাতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, শুধু রোলটাই তৈরি করব।
এই মেশিনটা বসিয়ে আপনি র মেটেরিয়ালস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই র মেটেরিয়ালস যে কোনো মার্কেটেও আপনি পেয়ে যাবেন, যদি বলেন আমরা যোগাযোগও করিয়ে দেবো তাদের সাথে, ঠিক আছে। তো ওই র মেটেরিয়ালস দিয়ে আপনি রোলটা তৈরি করে মার্কেটে সেল করতে পারেন,
আচ্ছা, যেমন রোলটাও তৈরি করতে পারে সেরকম শুধুমাত্র ধরুন অনেকে আছে যারা রোল থেকে প্রোডাক্ট ফিনিশ প্রোডাক্ট তৈরি করবে, এরকমটাও তো হয়ে থাকে।
এরকমটাও হয়ে থাকে।
আচ্ছা,
আমি বললাম তো যে দু ধরনের ভাবেই আপনি বিজনেসটা স্টার্ট করতে পারছেন।
বাহ, ঠিক আছে, তো সেখানে তো পুঁজি খুব বেশি লাগাতে হবে না আশা করি। আর জায়গার কীরকম কি রিকোয়ারমেন্ট, কত স্কোয়ার ফিট জায়গা হলে ভালো হয়?
না, একদম না। এটা মোটামুটি আপনার যদি হাজার থেকে এগারোশো স্কোয়ার ফিট জায়গা আপনার থাকে, আপনি ফুল সেট আপটা আপনি আরামসে বসিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম
আর এই মনোলেয়ার প্ল্যানটা যে দেখছেন, এটার জন্য যে আপনার হাইটটার প্রয়োজন পড়বে, ঠিক আছে, সেই হাইটটা আপনার কিন্তু পনেরো ফিটে, চোদ্দো থেকে পনেরো ফিটের মতো আপনার হাইট লাগছে।
আচ্ছা আচ্ছা, বেশ অনেকটাই হাইট আছে।
হ্যাঁ একদম।
ওকে ওকে, মেশিন তো অনেকটা বড়, এক্ষেত্রে ধরুন মেকানিক তো সবার পক্ষে রাখা সম্ভব নয়, তো মেশিন প্রবলেম হলে সেক্ষেত্রে কি হবে?
অবশ্যই দেখুন, প্রবলেম মেশিন আপনি যখন একটা ইউজ করছেন, ঠিক আছে, প্রবলেম আপনার আসবেই। সেক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনাদের গ্যারেন্টি ওয়ারেন্টির পিরিয়ড দেওয়া হচ্ছে। এই যেহেতু এটা বড় মেশিনের সেট আপ, এই মেশিনের জন্য আপনার দু বছরের গ্যারেন্টি থাকছে, তিন বছরের ওয়ারেন্টি থাকছে। টোটাল আপনি কিন্তু পাঁচ বছরের সার্ভিস আমাদের দিক থেকে পেয়ে যাচ্ছেন। যদি সার্ভিস পিরিয়ডের পরও আপনার, মানে গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডের পরও আপনার যদি মেশিনে কোনো রকম ফল আসছে বা মেশিনে কোনো রকম প্রবলেম দেখা দিচ্ছে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সার্ভিস কিন্তু আপনি আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন।
ওকে ওকে, ঠিক আছে ম্যাম। তো কতটা প্রফিটেবল ব্যবসা, যদি কেউ এই ধরনের ব্যবসা করে কতটা কি প্রফিট দেখতে পাবে?
প্রফিট বলতে এর কেজি ওয়াইজ প্রফিট আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই মেশিনের প্রোডাকশান কিন্তু হিউজ একটা প্রোডাকশান আসে, ঘন্টায় আপনার পঁচিশ তিরিশ কিলো। এবার এগুলো অবশ্যই আপনার মডেলের ওপর ডিপেন্ড করে, এর অনেক ধরনের আপনার মডেল থাকে, আপ টু ছোট মডেল থেকে বড় মডেল। মানে মেশিনের দ্বারা কিন্তু আপনি একদম ছোট যে ক্যারি ব্যাগ আছে, ছোট ক্যারি ব্যাগ থেকে আপনি যে বড় বড় তিরপল তৈরি হয় বা এগ্রিকালচারে যেই সব তিরপলগুলো ইউজ করা হয়, ঠিক আছে, পলিথিনগুলো ইউজ করা হয়, সেগুলোও কিন্তু আপনি তৈরি করতে পারছেন। অবশ্যই কিন্তু মডেলের ওপর ডিপেন্ড করছে।
আচ্ছা,
আর মার্কেটের ডিমান্ড যদি আপনি বলে থাকেন যে প্রফিট আপনার কিরকম কি হবে, এর প্রতি কেজিতে পার পিছু আপনার কুড়ি থেকে পঁচিশ টাকার মতো কিন্তু প্রফিট থাকে। প্রফিট মার্জিন পুরোপুরিভাবে বোঝার জন্য আমি অবশ্যই বলবো একবার আমাদের কোম্পানি ভিজিট করতে। কোম্পানিতে যদি আসেন আপনারা মেশিনপত্র দেখতে পাবেন, তার সাথে আপনাদের সাথে আলোচনা থাকবে যে কোন র মেটেরিয়ালস নিয়ে ইউজ করলে আপনি প্রফিট মার্জিনটা ভালো রাখতে পারবেন বা কোন র মেটেরিয়াল ইউজ করলে মার্কেটে আপনি ভালো দামে ছাড়তে পারবেন, পুরোটাই কিন্তু গাইডলাইন আমরা দিয়ে দেবো আপনাদের।
ওকে ওকে, ঠিক আছে ম্যাম। তো ব্যবসা সম্পর্কে যদি আরও কাছে জানার থাকে, আমার মনে হয় যে বেস্ট এখানে চলে আসাটাই ভালো হবে। সেক্ষেত্রে মেশিনও দেখতে পাচ্ছি, সমস্ত মেশিনের সেট আপ তো আছে আপনার কাছে।
একদম একদম একদম
তো ইলেকট্রিকের কানেকশন নিশ্চয়ই থ্রি ফেজ কানেকশন তো লাগছে।
অবশ্যই কিন্তু থ্রি ফেজ যদি আপনি ফুল সেট আপটা বসাতে চাইছেন, থ্রি ফেজ কানেকশন কিন্তু আপনার মাস্ট লাগবে।
হুম হুম হুম
আর যদি মনে করছেন যে হাফ সেট আপ মানে সিলিং কাটিং নিয়ে আপনি বিজনেস স্টার্ট করছেন, তাহলে আপনার থ্রি ফেজের কোনো দরকার নেই। নর্মাল আপনার যে ঘরোয়া ইলেকট্রিক হয় সেই ইলেকট্রিকের মাধ্যমেই আপনি হাফ সেট আপ নিয়ে কিন্তু কাজ করতে পারবেন।
ওকে ওকে, আর বাকি মেশিন সেট আপ হয়ে যাওয়ার পর টেকনিশিয়ান তো আপনাদের যাবে, সমস্ত কিছু দেখিয়ে দিয়ে আসবে নিশ্চয়ই।
অবশ্যই টেকনিশিয়ান টেকনিশিয়ান যাবে আর প্রপারভাবে আপনাদের ট্রেনিং দিয়ে আসবে। আপনারা যদি মনে করছেন একদিনের মধ্যে ট্রেনিং আপনি কমপ্লিট করতে পারছেন না বা আপনি বুঝতে পারছেন না, অবশ্যই আমাদের সেটা জানাবেন টেকনিশিয়ানকে, আমরা সেই হিসেবে আপনার ট্রেনিং অনুযায়ী আপনাকে হায়ার করে দেবো।
একদম।
নতুন ব্যবসায়ী অনেকেই ধরুন এই ধরনের ব্যবসা করতে ইচ্ছুক, কিন্তু মার্কেটিং কীভাবে করবে সেটা বুঝতে পারছে না, সেক্ষেত্রে আপনারা কীভাবে হেল্প করে দেন?
মার্কেটিংয়ের দিক থেকে আমরা প্রপারভাবে গাইড করে থাকি কোথায় আপনি মার্কেটিং করলে আপনার সুবিধা হবে বা কোন কোন জায়গায় এই প্রোডাক্টটার ডিমান্ড আছে আপনি সেখানে মার্কেটিং করতে পারেন। আর কোম্পানির দিক থেকেও ব্যাক সাপোর্ট রাখা হয়, আপনাদের জন্য রাখা হচ্ছে। আপনারা যদি মনে করেন হোলসেলার বা ডিলারদের কন্ট্যাক্ট নাম্বারও আমরা শেয়ার করে দিয়ে থাকি অনেক টাইমে।
ওকে ওকে ঠিক আছে, মানে একটা ব্যবসা করতে গেলে যাবতীয় গাইডেন্স যা কিছু লাগে সমস্ত কিছু আপনাদের তরফ থেকে হেল্প পাবে।
একদম।
ওকে ঠিক আছে ম্যাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুন্দর ব্যবসাটি তুলে ধরার জন্য।
ধন্যবাদ স্যার।
ওকে।